আজকের বিকেলটা অনেক সুন্দর, যদিও অনেকটা শীতল আবহাওয়া এবং যে শীত মৌসুমের পুরোদমে যে শীত, সেই শীত উপভোগ হচ্ছে। বাংলাদেশে শৈত্যপ্রবাহ চলছে বর্তমানে। আর আমি এসেছি সাভারের ধনিয়া এলাকা, নয়ারহাটের পাশে ধনিয়া এলাকায় গোলার টেকে, আহ গোলার বাড়ি নিউ পর্যটন এলাকা।
গোলার বাড়ি, গোলার বাড়ি নিউ পর্যটন।
আমার সাথে আছেন কবি, গীতিকার, তারপর শিল্পী, নানান গুণে গুণান্বিত এই ফিল্ম মেকার আমাদের প্রিন্স দিশারি ভাই সাথে। আর তার কারণেই আমার আজকের এই সুন্দর জায়গাটি দেখা। পাশেই অতিথি পাখির আগমন ঘটেছে পর্যাপ্ত পরিমাণ।
দেখেন ওই যে, ওই যে দেখেন, ওই যে দেখছেন ভাসছে
হ্যাঁ হ্যাঁ, প্রচুর অতিথি পাখি এসেছে, শব্দই শোনা যাচ্ছে। আমি বলবো প্রিন্স দিশারি ভাই কিছু একটা বলুক, আমি শুনতে চাই।
এখানে। না, অফ ক্যামেরাই বলি, যেহেতু আমি কাজ করতে করতে চুল দাড়ি অনেক বড় দেখে বোঝা যাচ্ছে, এই জন্য অফ ক্যামেরায় বলা ভালো। যখন করোনা করোনা চলছিল, মানুষ যখন ঘরবন্দি, তখন এই জায়গাটা, এই যে চার রাস্তা, এই জায়গাটা বেছে নিয়েছিলাম শুটিং এর জন্য আমি। তো এখানে যারা ঘরবন্দি মানুষ এবং যারা কর্মজীবী, তারা এইখানে বিকেলবেলা হলে এখানে বিশাল একটা মিলন মেলা হতো। তো এটাকে গোলার বাড়ি বলে। তখন এখানে এসে অনেক শুটিং করতে করতে এই জায়গাটা গোলার বাড়ি পর্যটন নামকরণ করি ওই সময়। করার পরে তখন থেকে সবাই এটাকে গোলার বাড়ি পর্যটন বলে। তো এটা করোনার বদৌলতে গোলার বাড়ি পর্যটন। তো আর এই যে যে পাশটা দেখা যাচ্ছে ওই চাকলগা, আর এই যে সামনে সাপের অভয়ারণ্য, এই রাস্তা দিয়ে গিয়ে ওইখানে এবং কিছু আননোন ফেস দেখা যায়, এখানে অনেকে আড্ডা করে, এমন একটা জায়গা, মানে অশুভ শক্তির অভয়ারণ্য বলা যায়, অশুভ শক্তির অভয়ারণ্য। তার মানে সাপ একটা অশুভ শক্তি।
প্রিন্স দিশারি ভাই আসলে যেটা বলতে চাচ্ছে যে কিছু উচ্ছৃঙ্খল পোলাপান এই পাশে এসে তারা নেশা পানি করে, নেশা পান করে। আর এত সুন্দর একটি জায়গা কলুষিত করার জন্য তারা সবসময় বেছে নেয় যে নিরিবিলি একটা জায়গা যেখানে কোনো হাঙ্গামা, কোনো লোকের লোকারণ্য কম থাকবে, সেই জায়গাটুকু তারা বেছে নেয়। আমি বিকেলে এসেছি আজকে, আমাদের প্রিন্স দিশারি ভাই আমাকে বলল সুন্দর একটি জায়গা আছে গোলার বাড়ি নাম, যেটা আমাদের এই সাভার নবীনগরের চিতিসৌধের পাশেই, এখানে চাকলগাঁয়ের পশ্চিম পাশে এই জায়গাটা অবস্থিত। অবশ্যই নিঃসন্দেহে এটি ভালো লাগা এবং সৌন্দর্য মণ্ডিত একটি জায়গা। আমি বিকালটাকে অন্যরকম ভাবে একটু উপভোগ করেছি। কারণ এই শহরের পাশে যে কোলাহল, যে প্রিয় শহর, সেই কোলাহল প্রিয় শহর পাড়ি দিয়ে সেই শহরের একটা পাশে এরকম একটি জায়গা নিঃসন্দেহে ভালো লাগা কাজ করে মনের ভিতরে এবং অন্যরকম একটি এই আনন্দ উপভোগ কর মানে অনুভব উপভোগ করার মতো একটি জায়গা।
উপভোগ করার মতো জায়গা, জায়গা, হ্যাঁ জায়গা। হ্যাঁ। আর এই যে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা কিন্তু ধীর পায়ে এগিয়ে যাচ্ছি সেই সাপের অভয়ারণ্যে, মানে অশুভ শক্তির অভয়ারণ্য।
<laughs>
আমি যেভাবে মানে এক কথায় অশুভ বলে দিলাম, তো হয়তো কালের বিবর্তে এই জায়গা এরকম থাকবে না। এখানে নগরায়নের কারণে এখানেও দেখা যাবে এক সময় মানুষের চলাচল। আর এই যে সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই যে কচুরি পানায় ভরা, হ্যাঁ না এখানে বর্ষাকালে আসলে দেখবেন একেবারে অথই সাগর, পানি একেবারে থই থই করছে, একেবারে টইটুম্বুর হয়ে যাবে।
হুম, এই জায়গাটা একটা সময় এরকম ছিল, হ্যাঁ,
হ্যাঁ, আর আকাশের সাদা মেঘ যখন পড়বে তখন এখানে আসলে মনে হবে সেই শুভ্র সেই জলরাশি, হ্যাঁ সেই শুভ্র জলধারা দেখার মতো।
পানির রং নীলাভ ধারণ করবে।
এই দুই পাশেই একেবারে পানিতে থই থই করতে থাকবে। আর এই যে সামনে ধনিয়া রাস্তা, এখান দিয়ে গিয়ে এই রাস্তাটা উঠেছে চেকপোস্ট বা কোহিনুর গেট বলে, ওখানে উঠেছে এটা।
আচ্ছা,
অবশ্যই এখানে একটা মাদ্রাসা হয়েছে, যেখানে সাপের অভয়ারণ্য, তার পাশে একটা মাদ্রাসা ওই দেখা যাচ্ছে, দেখেন মাদ্রাসা ছেলেরা আসতেছে, ওখানে একটা মাদ্রাসা হয়েছে। এখানে জিন ভূতের কথা শোনা যায় যে এখানে জিন ভূতেরও অভয়ারণ্য। যারা বিশ্বাসী, ভূত পিশাচ যারা বিশ্বাসী, তারা বিশ্বাস করে এখানে পৈশাচিক কারবার হয়। তবে আমাদের ধারণা মতে পৈশাচিক কারবার মানুষই করে। হ্যাঁ, অর্থাৎ ভূত মানুষের সাজে, পিশাচও মানুষের সাজে। আর আরেকটু বললাম না, যেহেতু সেখানে বিতর্কের সৃষ্টি হবে সেটা।
<laughs> যাক, পুরোপুরি না বলি, তবে সুন্দর একটি বিকেল উপভোগ করার জন্য এমন এই গোলাবাড়ির মতো জায়গা শহরের পাশে নিশ্চয় প্রয়োজন আছে। এবং আমরা যখন এই শহরের কোলাহল শেষ করে আমরা অতিষ্ঠ হয়ে যাই, ইট পাথরের দেয়ালে বন্দি থাকতে থাকতে আমাদের সময়টা যখন ভুলুণ্ঠিত হতে শুরু করে, যখন আমরা অস্থির হয়ে যাই, মানসিক চিন্তা ধারণা এবং চলমান সময়ের যে একটি এই যে আমাদের যে ভিতরের যে একটা ঘুমট ভাব, সেই ভাবটা এখানে আসলে, এরকম পরিবেশে আসলে দূর হবে, এটা আমি বিশ্বাস করি। যার কারণে আমি মাঝে মাঝেই এরকম সুন্দর একটি জায়গার কাছে আসি। এবং এত সুন্দর একটি জায়গা নিশ্চয় আমার মনটাকে ভালো করে দেয় এবং সুন্দর সুন্দর এই কন্টেন্ট যে তৈরি করার একটা স্পৃহা তৈরি হয়ে যায়।
হ্যাঁ, এখান থেকে কন্টেন্ট তৈরি করেছি, ওই যে দিশারি চ্যানেলে গিয়ে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের
বেশ্যা, বেশ্যা, বেশ্যার যে সাধুর নগরে বেশ্যা এসেছে, ওই যে কবিতাটা, বেশ্যা কবিতাটার আবৃত্তি এইখানে চিত্রায়ন হয়েছে।
হ্যাঁ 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 যাই হোক, আমাদের প্রিন্স দিশারি ভাইয়ের একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেটার নাম হলো দিশারি চ্যানেল।
দিশারি।
তো ওনার এখানকার অনেক ভিডিওতে চিত্রায়িত আছে অনেকভাবে। বেশ্যা সাধুনগরে বেশ্যা মরেছে যে কবিতা এখান থেকে চিত্রায়ন করা হয়েছে।
এই যে চিত্রায়ন হয়েছে, এই যে এই চার রাস্তা, এই চার রাস্তায় চিত্রায়ন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটি দৃশ্য। এই দৃশ্যের মাঝে আসলে অনেকেই কবি হয়ে যায়। এটা অটো মানুষ বলতেই
আর যদি এরকম কবি শফি সুমনের মতো লোক থাকে, তাহলে আমাদের মতো লোক কবি হয়ে যায় কিন্তু। আমাদের মতো এরকম সাধারণ মানুষ যারা, তারাও কিন্তু কবি কবি একটা ভাব এসে যায় তাদের মাঝে।
যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রিন্স দিশারি ভাইয়ের লগে আমার যখন দেখা হয় তখনই অন্তত মনটা আমার এইট্টি পার্সেন্ট ভালো হয়ে যায়। আর এরকম একটি জায়গাতে আমি যখন আসি, অথবা আপনারা যদি আসেন, তাহলে অবশ্যই আপনাদেরও মন ফ্রেশ হয়ে যাবে, সতেজ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিন্স দিশারি ভাই, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, এরকম একটি জায়গা, আসলে এই জায়গাটির নামকরণ করেছিলাম ওই সময় যদি আমি ব্যাপক প্রচারণা দিতাম তাহলে হয়তো এখানে পর্যটক আসা শুরু হতো এবং বিভিন্ন দোকানপাট আসতো। তা আসলে করোনা কেটে যাওয়ার পরে সেই আমোদি মানুষেরা আবার ছুটোছুটি শুরু হওয়ার কারণে হয়নি, হ্যাঁ, কর্মব্যস্ত হয়ে পড়েছে।
তাদের কর্মব্যস্ততা
তো আজকে আমার এই যে যে একজন বন্ধু, উনি আসলে উনার গুণের কথা তো এক কথায় বলা যাবে না, তবে উনি মানুষ না, উনি আমার দৃষ্টিতে একটা অমানুষ। তো এই এই এইরকম অমানুষেরা যদি এখানে আসা শুরু করে তাহলে
জায়গাটা একটা সময় <laughs>
অবশ্যই এই জায়গাটা নতুন পর্যটনে
পরিণত হওয়ার সম্ভাবনা আছে।
পরিণত করা সম্ভব হবে। তো আজকে এই পর্যন্ত, আসবেন সবাই এখানে এবং এই গোলার বাড়ি পর্যটনকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ সবাই।
সুপ্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। আমি দেখাচ্ছিলাম আপনাদের সাভার আশুলিয়া নয়ারহাট এলাকার ধনিয়ার পাশে যে গোলার বাড়ি, সেই গোলার বাড়ি এলাকায় এটা একটা অন্যরকম সম্ভাবনাময় এলাকা, সেই এলাকা আপনারা দেখছিলেন। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া রাখবেন যেন আমি ভবিষ্যতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।
হেঁটে যান, হেঁটে যান।
আজ এ পর্যন্তই। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।